কি করবে লিও বাবু, তুমি শিখবা? এ দেখো বন্ধুরা, লিও চলে আসছে বাইরে। লিও এখন শি করার জন্য বাইরে চলে আসছে। লিওকে একটু বাইরে নিয়ে গিয়ে শি করায় আনি। দাঁড়াও দাঁড়াও, আমি আগে বেরোই, তারপরে আমি আগে, তারপরে তুমি দাঁড়াও। হ্যাঁ আস্তে আস্তে আসো। হ্যাঁ করো, এখানে করো। লিও শি করতে বেরোইছে দেখো বাইরে। এই না, ওখানে মুখ দেয় না। এই সাইডে, বা এক সাইডে বাবা, এক সাইডে, এখানে একটু করে তারপরে চলো ভেতরে চলে যাই। বাইরে বেরোইছে লিও, আবার ওই দেখছে, সবাইকে দেখছে রাস্তায়। ওইদিকে যাওয়া যাবে না, অত দূরে যাওয়া যাবে না। চলো সামনে, ওইদিকে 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 গেটের সামনে। বাপরে বাপ, বাপরে বাপ, বেল্ট পরা নাই লিওর, বেল্ট পরা নাই বাবা, বেশি দূর যাওয়া যাবে না। এখানেই এখানেই অল্প একটু ঘোরাঘুরি করে তারপর এই সর্বনাশ, বাইক আসতেছে, বাইক আসতেছে একটা, চল চল। দেখো দেখো দেখো, ধরে বেঁধে নিয়ে আসলাম। গাড়ি দেখলেই ছোটে লিও। বাপরে বাপ, দেখলা দেখলা বাইরে বের করা কত রিস্ক লিওকে। দেখো বন্ধুরা, একদম ঘর নিয়ে দেখো, দেখো দেখো দেখো, এখন আবার বকাবকি, এখন আবার পাখিকে বকাবকি। একটু শি করতে বাইরে নিয়ে গেলাম, তারপরে এই যখন গাড়ি ঘোড়া যায় তখন তাদের পেছনে এইভাবে মানে ছুটে যাওয়ার চেষ্টা করে, ভয়ই লাগে। এ বাবা, এ বাবা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিয়ে চলে আসি, বাইরে থেকে নিয়ে চলে আসি। বাবারে বাবা, আমার তো ভয় লেগে গেছিল। হ্যাঁ গাড়ি গাড়িটা আসছিল, তুই দৌড় দৌড়ে চলে যেতি তাহলে কি হতো? আচ্ছা হয়েছে, বাপরে বাপ, রাগ উঠলে মাথা ঠিক থাকে না। হয়েছে, ওরে বাবা হয়েছে। কে আছে কে? ও কাক, আচ্ছা আচ্ছা, ওখানে একটা কাক বসে আছে। ব্যাস, কেন বসে আছে কাকটা? হ্যাঁ লিয়া, বকে না বকে না, ও চলে যাবে চলে যাবে। ওরে বাবা রে, চলো চলো চলো, হ্যাঁ হ্যাঁ চলে যাবে চলে যাবে তো বাবা। ও কি বসে থাকে ওখানে? একটুখানি এখানে বসে তারপরে চলে যাবে। হ্যাঁ যাবে না, কি করে তোমাদের লিও দেখো, যাবে রে বাবা, চলে যাবে। ও গাছে বসবে না, বসবেই না। ও বাপ রে বাপ। তুমি এখন চুপ করে সোফায় বসো, আমি বিছানা তুলে নি। হ্যাঁ বিছানা তোলা হয়নি, আমি বিছানাটা তুলে নি। লিও বসে থাকবে, লিও এখন এখানে চুপ করে বসে থাকবে। মা বিছানা তুলবে, লিও বসে বসে বিছানা তোলা দেখবে কিন্তু। হ্যাঁ আমার ভালো বেটা, চুপ করে বসে থাকবে, ন দুষ্টামি। মা কি করছে? মা বিছানা তুলছে আর লিও বসে বসে মার বিছানা তোলা দেখছে। গুড বেটা আমার, সোনা বেটা।
লিও বাইরে গেছিল, বাইরে শি করতে গিয়ে একটা বাইককে ধাওয়া দেওয়ার চেষ্টা করছিল, তাই তো? তারপরে মা ধরে বেঁধে নিয়ে চলে আসছে ঘরে। তোমাদের লিও কি করে বন্ধুরা দেখো, সোনা ছেলে, সোনা ছেলেকে চুপ করে বসে থাকতে বলছি, আমার সোনা বেটা চুপ করে বসে আছে। হুম, লক্ষ্মী ছেলের মতন বসে থাকবে কিন্তু, কোথাও যাবে না। এখন মা কাজ করছে, এখন মার সঙ্গে এই থাকবে, বসে দেখবে। আমার ভালো বেটা, এটা আমাদের সোনা বেটা গো। সোনা বেটা, এটা সোনা বেটা, সোনা বেটা। আচ্ছা আচ্ছা, ওলে বাবা, তোমার কম্বল, হ্যাঁ তোমার কম্বল নিচ্ছি। এটা বাবা, এটা তোমার কম্বল, হ্যাঁ ভাঁজ করে রাখি, ভাঁজ করে রাখি। আমাদের এখানে এখনো ঠান্ডা কমেনি, এখনো ঠান্ডা আছে, সেভাবে এখনো রোদ্রু উঠছে না। যে লিও রাত্রিবেলা কম্বল গায়ে দেয়, আমরাও এখনো সোয়েটার চাদর কম্বল আমাদের ওই সব চলছে, বদমাইশি করে না। হুম, লিওকে এখন এই যে জামা খুলে দিয়েছি, রাত্রিবেলা জামা পরানো ছিল, বদমাইশি করে না। তোমাদের লিও কি করে দেখো, দুষ্টামি করে তোমাদের লিও খালি। আচ্ছা তুমি এটা নিয়ে খেলো, এটা নিয়ে খেলো, এটা নিয়ে খেলো, হ্যাঁ এটা নিয়ে খেলো বাবা, খেলো। আমি বিছানাটা ভালো করে তুলে নিই। ঘর আসো, হয়ে গেছে আমাদের ঘর পরিষ্কার। এই যে তোমাদের লিও সোনা, এই দেখো এখন পুতুলটা দাও, এই পুতুলটা ধুয়ে দিয়েছিলাম, শুকিয়ে গেছে, এখন সাজিয়ে রাখি সুন্দর করে, এখানে সাজিয়ে রাখি। আর এখন লিওর এই পুতুলটাই এখন লাগবে, এখন এটা দেওয়া যাবে না। এখন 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 বদমাইশি করিস না। দেখো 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 কোন দিকে আমি কোন দিকে যাই, ও কোন দিকে যাই। নিচে নামো, নিচে নামো, এখন লাফালাফি করিস না বাবা। এক্ষুনি বিছানাটা কিন্তু পরিষ্কার করলাম আমি। এ বাবা, দৌড়াদৌড়ি করলে হবে? এখন এটা দেওয়া যাবে না বাবা, এখন এটা তুমি খেলা করলে হবে না। লিওর ঘুমের টাইম হয়ে গেছে। দেখো আজকে কত দেরি হয়ে গেল, পৌনে বারোটা বাজে, যেখানে আমার ছেলে এগারোটার সময় ঘুমায়। আজকে দেরি হয়ে গেছে, আজকে কখন ঘুমাবে, কখন উঠবে, কখন ভাত খাবে বলো? এখন ও যদি এই পুতুলটা নিয়ে আবার খেলা করে, এখন এটা নিয়ে খেলা করতে হবে না। এ এ বাঘকে কি করছিস লিও? এ রাম, বাঘকে দেখো, বাঘকে একদম শেষ করে দিচ্ছে কিন্তু, পোস্টমর্টম হয়ে গেছে বাঘের। এখন বাঘের এই জায়গাটা আমাকে সেলাই করে দিতে হবে, নাহলে এখান থেকে সব নাড়ি ভুড়ি বাঘের বেরোয় যাবে কিন্তু। হ্যাঁ এটা সেলাই করে দিব, এটা ধুয়েও দিই বাবা, এটা একটু গন্ধ গন্ধ হয়ে গেছে, এটা নিয়ে যাই আমি, বাঘ নিয়ে যাই। হ্যাঁ আমি বাঘ নিয়ে যাই না, বাঘকে ধুয়ে দিতে হবে, বাঘ গন্ধ হয়ে গেছে, বাঘ গন্ধ হয়ে গেছে। দেখো লিও দিবে না, না বাবা দে, সত্যি সত্যি বাঘটা গন্ধ হয়ে গেছে। আর এই যে সেলাইও করতে হবে, সেলাইও করতে হবে বাঘ। দেখো তোমাদের লিও কি করে দেখছো বন্ধুরা, এই করে দুষ্টু বেটা আমার, এই দৌড়ে আসবে, এই দেখো দৌড়ে চলে আসছে। থাক বাঘ থাক, বাঘকে ধুয়ে দিব। দেখো হালকা একটু রোদ্রু উঠছে, এই যে বাবু বেরোয়ছে এই বারোটার সময়, হালকা একটু রোদ্র উঠলো। আর আমি সকালবেলা সব জামা কাপড় ধুয়ে দিয়েছি, আমার গোটা বাড়িতে জামা কাপড় মেলা। এই তোমাদের লিও দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি, আজকে আর ঘুম হলো না, যেখানে এগারোটার সময় ঘুমায় ডেলি, আজকে বম্মাসের ঘুম হলো না। কখন ঘুমাবি বাবা তুই? এই যাস না লিও, দেখো দেখো এই জায়গাটা যেতে যে কি পছন্দ। চলে আসো বাবা, লিও দুষ্টুমি করে না কিন্তু বেটা। দেখো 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 সি হলো। হ্যাঁ এবার চলো, আজ আর দৌড়াস না বাবা, দৌড়াস না।
আমার সোনা বেটা দেখো, যখন ঘুমায় থাকে তখন বাড়িটা একদম নিস্তব্ধ, চুপচাপ থাকে। এতক্ষণ দৌড়াদৌড়ি ছোটাছুটি করলো, এখন নিশ্চিন্তে ঘুমাচ্ছে।
বাবু ঘুম থেকে উঠে সিধা চলে গেছে একদম গেটের সামনে। লিও, আলিয়া, লিও কই রে লিও, এই যে চলে গেছে ঘুম থেকে উঠে একদম সিধা গেটের সামনে। হ্যাঁ একেবারে একটু বকা টাকা দিয়ে আসলা কি কাউকে? বাবু গো, কাউকে বকা টাকা দিয়ে আসলা? বাবালে বাবা, ঘুম থেকে উঠে আগে চলে গেছে লিও সোনা, গেটের সামনে চলে গেছে। খাওয়া দাওয়া করতে হবে না? খাওয়া দাওয়া ভাটু খাবে না? ভাটু খাবে লিও এখন, ভাটু খাবে সোনা বাবা, সুন্দর করে ঘুম দিছে। আজকে ঘুমটা একটু কম হয়ে গেছে, এগারোটা ঘুমায়, সেখানে আজকে বারোটার দিকে ঘুমাইছে। এখন লিও বাবাকে খাওয়াই দিব। সোনা বাবা দাঁড়াও, আমি ভাত রেডি করছি বাবা। লিওর খাওয়ার রেডি। এই যে লিও, হ্যাঁ এই যে দেখে নিচ্ছে লিও, মা খাওয়া রেডি, চলো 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 চলো। লিও এই যে মাংস দিয়ে ভাত খাচ্ছে কুচু বাবা। লিও কি এখন ঝটপট করে ভাত খেয়ে নিবে? না, লিও ঝটপট করে ভাত খাবে না, তোমরা তো জানো, যারা লিওর ভিডিও দেখো সবাই জানো। এখন মা ধীরে ধীরে লিওকে খাওয়াবে, অনেক বুঝায় শোনায়। এই যে চলে গেলে হবে না, এদিকে আসতে হবে, অনেকক্ষণ সময় লাগবে লিও, তারপরে আস্তে আস্তে ভাত খাবে। এই যে মাংস, এই যে অল্প একটু মাংস খাবে লিও, আগে টেস্ট করবে, টেস্ট করে আগে দেখে নিল ঠিক আছে নাকি, তারপর দেখো এই যে এখন লিও খাচ্ছে। এখন আস্তে আস্তে লিও খেয়ে নিবে। সোনা বাবা খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, ভালো ছেলে, চট করে খাবারে দৌড়ে এসে যে খাবে তা খায় না, খাবারটা খায় ঠিকই, তবে একটু সময় নেয়। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে তোমাদের সঙ্গে পরের ভিডিওতে।